গরুর রচনা, ছাগলের রচনা, কুকুর বিড়াল এইসবের রচনা পড়েছি, কিন্তু এখন দেখতে পাচ্ছি এক ভেড়া তার ভেড়ির রচনা কমেন্ট বক্সটা বন্ধ করে চোখ কান নাক যা যা সমস্ত কিছু আছে বন্ধ করে তারপরে একবারে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে যাচ্ছে। হুম, কার কথা বলছি? অবশ্যই টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো, আর যারা যারা বোঝোনি তার জন্য ভিডিওটার ভিতরে ঢুকতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, তার আগে ইন্ট্রো দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি বিন্দাস আছি। তো এবার বলি যে ভেড়া এই ভেড়ির রচনা যেইভাবে পড়লো, মনে হচ্ছে যে তার মতো দয়ার সাগর, আমরা তো দয়ার সাগর বিদ্যাসাগরকে বলে থাকি, তো তার মতন দয়ার সাগর মানে বিদ্যাসাগর দেখলেও না, মানে এই ভাগ্যিস বিদ্যাসাগর চলে গেছেন আমাদের ছেড়ে, যদি থাকতেন তাহলে হার্ট অ্যাটাক করতেন, আর না হলে তা উনি চোখ কান নাক বুজে হয়তো ভিমড়ি খেয়ে পড়ে থাকতেন। মানে এত বউয়ের কি বলবো, এত প্রশংসা, এত প্রশংসা। তা হ্যাঁ রে ভেড়া, তোকে বলি, কমেন্ট বক্সটা অন করতে পারিস না কেন? হ্যাঁ, গালি খাবি বলে, মানুষের জুতো খাবি বলে, সাহস নেই, সৎ সাহস নেই, তাই না? আসলে কি জানিস তো, তুই যে বলছিস না আমি যতই মানুষকে বোঝাচ্ছি না কেন মানুষ বুঝতে চাইছে না, আসলে কেন বলতো? কারণ মানুষকে তুই বুং বাং চাং বুঝিয়ে যাবি আর মানুষ সেটাই বুঝবে, সেটা কি করে হয় বলতো? হ্যাঁ, আজকে আহ তোদের না এটাই সারাজীবন করে যেতে হবে, কারণ ওই তোর দাদা বৌদির পায়ের নিচের তলায় থেকে যেতে হবে, কারণ তাদেরকে দিয়ে না বললে, তাদেরকে নিয়ে কটূক্তি না করলে তোদের কিন্তু ভিউজ হয় না, সেটা তোরা ভালো মতন করে জেনে গেছিস। তোদের ভিউজ জোর করে দুই তিন হাজার হতো, কিন্তু যবে থেকে দাদা বৌদিকে নিয়ে ধরেছিস তবে থেকে তোদের ভিউজ কুড়ি হাজার, পনেরো হাজার, বাইশ হাজার হয়ে যাচ্ছে। কেন বলতো? ওই বললাম না, সারা জীবন ওই দাদা বৌদির পায়ের নিচেই থাকবি, যতই নিজেকে নিজে অনেক উচ্চমানের হ্যাঁ ব্যক্তিত্ব মনে করিস না কেন, কিন্তু কি বলতো, তোদের মনটা না ওই কদর্য নোংরার গাটারকা কিটের মতন নোংরাই থাকবে, কখনোই উপরে যেতে পারবি না, বুঝতে পারলি? তা বাইরে বে শোন, তোর বউয়ের নামে তো এত প্রশংসা করলি, তোর বউয়ের এত দয়ার শরীর, তোর বউ এত মানুষের উপকার করে, তাও তার লজ্জা হয় না, তাও উপকার করতে যায়, যখন যার জন্য ভাবে তার জন্য মানে উজাড় করে ভাবে, তোর মানে তার জন্য তোর বউয়ের জন্য তুই প্রাউড ফিল করিস, তোর বউ বউ মন খারাপ থাকলে তাও তোদের মন খারাপ থাকে। হুম, বাপরে বাপ, বিশ্বাস কর তুই ডায়লগগুলো মানে শুনে যাচ্ছিলাম। তারা কাজ কর না, তোর মাকে, তোর মা নয় গেল না, তোর মা নয় তার বউয়ের কাছে গেল না, ঠিক আছে, তোর মা নয় খারাপ, তা একটা কাজ করিস, তোর বউকে একটা বৃদ্ধাশ্রম খুলে দিস, সেখানে অনেক বৃদ্ধ যারা রয়েছে, যাদের বৃদ্ধা বৃদ্ধ যারা রয়েছে, যাদেরকে তাদের পরিবারের লোক দেখে না, তাদেরকে তুলে আনতে বলিস, তাদেরকে দেখতে বলিস, দেখবি তোর বউয়ের মন প্রাণ সমস্ত কিছু জুড়িয়ে যাবে। কারণ তোর বউ তো খুব দয়ার সাগর বলেছিস, তোর বউ তো সবার হেল্প করে, তাই না? তো সেখানে দাঁড়িয়ে একটা একটা বৃদ্ধাশ্রম খুলে দে, সেখানে গিয়ে সবাইকে হেল্প করবে, দেখবি তোর বউ খুব ভালো থাকবে। হুম, ঠিক বললাম তো? তোর মতন কুলাঙ্গার ছেলে সত্যি এর জন্মে এই পৃথিবীতে আমি একটা দেখিনি। আজকে তোর মায়ের বিধবা ভাতা টাকা তুলে তোর মাকে কি করছিস, ওই যখন নাকি দর্শকদের প্রেশারটা পড়েছে, যখন নাকি মৌ বলেছে, তখন কি করেছিস, মায়ের জন্য সোনার একটা কানের কিনে নিয়েছিস এবং বলছিস দরকার হলে এখান থেকে নিয়ে যাও। কতটা ছ্যাঁচড়া এবং কতটা নোংরা মানে মানুষ, কুলাঙ্গার ছেলেও এই ধরনের কথা বলে, তাই না? তোর কাছে টাকার পাওয়ার অনেক, কিন্তু জানিস তো তোর মা যখন তোকে গর্ভে ধরেছিল না ন মাস ন দিন বা দশ মাস অনেকে ধরে, তো সেই সময় কিন্তু ভাবিনি যে আমার ছেলেকে আমি বড় করব, তারপরে আমার ছেলে আমাকে দেখবে কি দেখবে না, বা আমার ছেলে এই যে আমি এতদিন আমার গর্ভে রেখেছি, এই যে আমার কষ্টগুলো হচ্ছে, তারপর আমাকে ঋণ শোধ করবে, এগুলো কিন্তু ভাবিনি। কিন্তু তুই তোর যার জন্য আজকে, যাদের জন্য, যার জন্য বলবো না, যাদের জন্য আজকে ওইখানে দাঁড়িয়ে কপচাচ্ছিস, আজকে তোর যদি মন মানসিকতা সেরকম থাকতো না, তাহলে না তোর দাদার পায়ের তলায় এসে পড়তি। কিন্তু সেটা তুই করবি না, সেটা করবি তুই করবি না। তুই তো সকাল বিকাল তোর বউয়ের পা ধোয়া জলটা খাস, তুই এমনি জল খাস না, বোতলে বোতলে ভরে রাখিস তোর বউয়ের পা ধোয়া, তোর বউ সকাল বিকাল পা ধোয়, সে জলটা ভরে রাখে, সে জলটা তুই খাস। তাই বউয়ের বউ যদি তোর দিকে একটু কটমটো করে তাকিয়েছে কি, তুই মনে হয় প্যান্টে করে দিবি। হুম, কারণ বউ যা বলছে সেটাই তোকে পড়তে হবে। হুম, দেখ তোর বউ এখন আর ভিডিও মানে এডিটিং করারও মানে জোর পাচ্ছে না, কারণ তোর বউ তোকে বলে দিয়েছে এডিটিং তুমি করবে। যখন কমেন্ট সেকশন বন্ধ করে দিয়েছো এডিটিং তুমি করবে, তুমি করে এবার মানুষকে বলো, কারণ তুমি তো ক্যামেরার সামনে ওরকম ভেড়ার মতন বলো, অর্ধেক সময় ক্যামেরার দিকে তাকাতে পারো না। তাহলে তুমি এডিটিংটাও করো, এডিটিংটাও হবে এবং ব্যাকগ্রাউন্ডে তুমি যে কথাগুলো বলবে সে কথাগুলোও হবে, তাই না? তাহলে এক ঢিলে দু পাখি মারা হয়ে যাবে। আর ভেড়াও সেই জিনিসটাই করছে, ভেবে গেছে তো ঠিকই তো ওই ক্যামেরার সামনে বসে ক্যামেরার দিকে তো এমনিও তাকাতে পারি না, তো ওর থেকে আমি এডিটিংটাও করে দিই, আর যা যা মনের কথা আছে সেগুলো একদম উগড়ে বমি করে, হ্যাঁ একদম মানে কি বলবো সব কিছু করে ঢেলে দিই। ও মানুষ তো আমাকে জুতার বাড়ি দেবে, কমেন্ট সেকশনটা তার জন্য বন্ধ করবো। হ্যাঁ রে, তুই যে বলছিস যে অনেক মানুষ তোর বউকে বোঝাচ্ছে যে এগুলো করো না, তুমি ওদিকে যেও না, তুমি সুস্থ থাকো, ভালো থাকো, কোথায় বলছে রে, কোথায় বলছে? কমেন্ট সেকশনটা তো বন্ধ করে রেখেছিস, কি করে বলবে মানুষে? হ্যাঁ হ্যাঁ বল, গুটনিবাজি মারার জায়গা পাস না বল, একটা ঢপ মারার জায়গা আছে, একটা ঢপ মারার কি বলতো মানে সময় আছে, যেটা তুই করতে পারিস না। দেখ আজকে তোর যেই জ্বালাটা, যে আজকে একটা বাংলাদেশের মেয়ে হয়ে ইন্ডিয়ায় এসে সে কি করে সুন্দর করে সংসার করছে, ওটাই তো তোদের জ্বালা, ওটাই তোদের জ্বালা। এমনি এমনি আসেনি রে, এমনি এমনি আসেনি। আজকে একটা মেয়ে ভালোবেসে, বুঝতে পারছিস, ভালোবেসে ও এখানে এসেছে এবং সুন্দর করে সংসারটাকে ভরিয়ে তুলেছে। কি বাড়ি ছিল আর কি বাড়ি করেছে, বুঝতে পারছিস, তিলে তিলে।
আজকে তোরা যে বলছিস তোদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তোদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, সে সময় তোদের টাকা ছিল না। মানুষ কি বলতো, তুই মানুষদের আরো না মানে হাসির পাত্র করে তুলছিস তোদেরকে, বুঝতে পারলি? কারণ মানুষ ভালো করেই জানে যে তোদের মতন দরজালি তোর একটা যে বউ আছে, হ্যাঁ দরজালি বউ আর তোর মতো একটা কুলাঙ্গার ছেলেকে কে কার সাধ্য আছে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য। আজকে তারা যদি একটা ভিডিও করে, সেই ভিডিওটাকে নিয়ে তোরা দশ দিন চালাবি। ওরা কি করে জানিস তো, তোদের পেটের ভাতটা মানে দিয়ে দেয়, রোজগার করে দেয়। আজকে দেখ মৌয়ের কত ক্ষমতা দেখ, আজকে ওর শাশুড়ি মাকে ও নিয়ে সংসার করছে, ওর কাকা শ্বশুরকে নিয়ে সংসার করছে, ও এত বড় একটা সংসার চালাচ্ছে একা একটা মেয়ে, এবং কি করছে জানিস তো, তোদের সংসারটাও চালাচ্ছে। কারণ ওদেরকে বলেই তো এখন কুড়ি বাইশ হাজার বাইশ হাজার যেই রেভিনিউটা পাচ্ছিস, ওদের জন্যই কিন্তু পাচ্ছিস। না হলে বললাম না, তোর বই চ্যানেলে কেউ মুততেও যায় না, ওই দুই তিন হাজার ভিউজ ছাড়া আর হয় না। কারণ তোরাও ভালো করে জানিস যে বৌদিকে না চাটলে, বৌদিকে কটাক্ষ না করলে বউ তাহলে আমাদের ভিউজ হবে না, বুঝতে পারলি কি না? না হলে তাদের তোদের ভিউজ হবে না। আজকে তুই যে গলা ফাটিয়ে ফাটিয়ে চিৎকার করিস তোর বউয়ের জন্য যে আমার বউ আমি পারিনি, আমার তো এটা গর্ব গর্বের বিষয়, আমার বউ আমার মায়ের মায়ের কি ঋণের টাকা মনে হয় শোধ করেছে। হ্যাঁ রে হ্যাঁ রে, এর পিছনে জানিস তো তোর দাদা বৌদি পারলে না, তোর দাদা বৌদির চরণ দুটোকে নিয়ে না দিন রাত্রি প্রণাম করিস। হয়তো ভুলে গেছিস সে সময়ের কথা। সে সময় তোর এই যে তোর বউ, হ্যাঁ, যাকে একেবারে গরুর রচনা ছাগলের রচনার মতন রচনা পড়া শুরু করেছিলে, তো সেই বউ কিন্তু সেই সময় একেবারে জোর দাঁড়ছে জোর দাঁড়ছে একেবারে কি বলবো, ঝগড়ুটি মেয়ে ছেলে যেরকম হয় ঠিক তেমনি, যেইভাবে মৌ কল্লোলকে কটাক্ষ করতো তারা কিন্তু পুষতও না, হ্যাঁ, এবং তাদেরকে বলে বলেই কিন্তু সে সময় রেভিনিউগুলো কামিয়েছে, সেটাতেও কিন্তু এই মৌ কল্লোলেরই হাত আছে, মাথায় রাখিস কিন্তু, এমনি এমনি না। তাহলে কিন্তু বলতেই লাগে যে এই যে টাকাটা শোধ করেছে সেখানে কিন্তু মৌ কল্লোলেরই বড় হাত আছে, তোদের হাত নেই, তোদের হাত নেই, বুঝতে পারলি? ওই দুই তিন হাজার ভিউজ দিয়ে মাসে গিয়ে ওই টাকা শোধ করা যায় না। আর টাকাটা শোধ কার জন্য ঋণ করেছিল? তোর জন্য করেছিল, তুই ভালো করেই জানিস, তুই ভালো করেই জানিস। হুম, আজকে বড় বড় বাতেলা কপচাচ্ছিস। আজকে যেই দাদা নিজের জন্য না ভেবে, আজকে যেই দাদা মায়ের সাথে কাজ করতে চলে গেছিলো বাইরে, যে না আমার ভাইটা ভালো মতো করে পড়াশোনা করে চাকরি করবে, এই দিনটা দেখার জন্য, এই দিনটা দেখার জন্য, তাই না? দেখ না, তোরা যত করবি কিন্তু তারা কিন্তু আরো তত উন্নতি করবে, জানিস তো। দেখ তাদের কিন্তু কেউ ধারে কাছেও যেতে পারবি না, কোনোদিনও পারবি না, জানিস তো। তুই তোরা যত বলবি তারা আরো তত উন্নতি করবে। আজকে তোদের আরো ফাটছে কেন জানিস তো? আজকে দেখ তোদের কিন্তু টাকা পয়সা দিকে তারা কিন্তু দেখতেও যায় না, তারা চাইতেও যায় না। আজকে এই যে তোরা একটা জমি কিনেছিস, বাড়ি করেছিস, তারা দেখতেও যায় না। এরা এইভাবে আট হাজার টাকায়, এক দুই হাজার না, যেইখানে রয়েছিস না সাত আট হাজার টাকার ওপরে বই নিচে নয়, একটা ফ্ল্যাটে তোরা ভাড়া রয়েছিস, সেখানেও মানে তোদের হিউজ পরিমাণে টাকা যাচ্ছে। যেরকমভাবে তোরা মানে কি বলবো, ভালোভাবে থাক এটাই চাই, কিন্তু সেদিকেও কিন্তু তারা দেখছে না। কিন্তু তোদের হিংসা হচ্ছে, তারাও জমি কিনেছে, তারা একটা সুন্দর একটা বাড়ি করেছে, সেটাতে তোদের হিংসা। সারাজীবন বললাম তো, দাদা বৌদির পায়ের তলা চেটে চেটেই যাবি, আর তোদের কোনো উন্নতি তোদের হবে না। কারণ জানিস তো, যেই বাড়ির মানে পুরুষ মানুষের টাকা যা ইনকাম তার থেকে বেশি টাকা চলে যায় তার বউকে খুশি করাতে, সেই বাড়ির কোনো ধন সম্পত্তি কি চাই বল, কোনো কিছু কিন্তু বাড়ে না। কারণ আমরা তো দেখেছি, আমাদের কিন্তু ভুংবাং বোঝালে হবে না। আর সেটা আমরা দর্শকদের কেন বোঝাবো বল? তোর বউয়ের মুখের কথা, তোর বউ বলেছে পুরোনো ভিডিওতে রয়েছে যে আমি মানে খরচা করতে বেশি ভালোবাসি, আমার বরের ইনকাম এইটুকু, কিন্তু আমি এতটা চেয়ে বসি যে আমার বর মাস শেষে আমাকে দিতে পারে না। বুঝতে পারছিস? বুঝতে পারছিস কি? তাও তোর বউয়ের নামে এত প্রশংসা কর, বউয়ের নামে প্রশংসা করবি না কেন? এক একবার কেন, একশো বার করবি, একশো বার করবি। কিন্তু সেখানে দাঁড়িয়ে একটা কথা জানিস তো, প্রশ্রয় দেওয়া ভালো না। হ্যাঁ, শাসন কর, প্রশ্রয় দেওয়া ভালো না, যেটা তুই করিস। কারণ তুই তো বললাম না তোর বউয়ের কথার উপর কথা বলতে পারবি না, তাহলে প্যান্টে হয়ে যাবে, তাই তো? ঠিক বললাম তো? আজকে একটা মেয়ে অন্য দেশ থেকে এসে তার এই ইন্ডিয়াকে সে ভালোবেসে ফেলেছে। সে তার হাজব্যান্ডের যে অবস্থা ছিল, তার হাজব্যান্ডকে দোকান কিনে দিয়ে সে একটা দোকান চালাচ্ছে, একটা ইউটিউব চালাচ্ছে। একটা ইউটিউব করে একটা মেয়ে যে কত দূর যেতে পারে। তোর বউ কেন পারলো না রে? তোর বউ কেন পারলো না? তোর যেইটুকানি এখন এই বর্তমানে দাঁড়িয়ে যেইটুকানি তোর সাবস্ক্রাইব হয়েছে না, সম্পূর্ণটাই তোর দাদা বৌদির জন্য। না হলে ওইটুকানিও হতো না, ওইটুকানিও হতো না। হাতে খড়িটা তো দিয়ে দিয়েছে তো দাদা বৌদি। এগুলো বলতেও তোর মানে এগুলো বলিস না, এটাই আমি ভাবি। হ্যাঁ, এগুলোও বলিস না। আমি ভাবি যে তোর মতন কুলাঙ্গার ছেলে, তোর মতন কুলাঙ্গার ভাই সত্যি ঘরে ঘরে যেন না হয়, ঘরে ঘরেও যেন না হয়। ওই বউয়ের আঁচলের তলায় মুখ গুজিয়ে তুই পড়ে থাকবি, ওটাই তোর অকাত, ওটাই তোর অকাত। ওর বেশি তুই আর যেতেই পারবি না। হুম, আজকে মৌ কল্লোলকে যেভাবে অ্যাটাক করছিস, আজকে তোর তোর মাকে এই চিকিৎসার জন্য বল, এই কিছু কিনে দেওয়ার জন্য বল, একটা টাকাও পাঠাস? পাঠাস? কখনো পাঠাস না। আজকে তোর কাকার জন্য পাঠাস? পাঠাস না। আজকে তুই বলছিস সবার ভিডিও কল আমাকে রেকর্ড করে রাখতে হয়, কারণ কখন একটা মানুষ আজকে এরকম কালকে আবার অন্যরকম হয়ে যায়। কেন হয়ে যায় জানিস তো? কারণ তোরা যখন যাস, তোরা তোর বউ যেরকম ঝগড়ুটে, তোর বউয়ের সঙ্গে কেউ পারবে না। তাই তোর বউ যখন যেটা বলে তখন সবাই হ্যাঁতে হ্যাঁ নাতে না করে, কিন্তু তারপরে চলে আসার পর তারা ভালো করে বুঝে যায় যে তোর মতন বউ আর তোর মতন একটা জানোয়ার মার্কা ছেলের হ্যাঁ সাথে মুখ না লাগানোই ভালো।
মুখ না লাগানোই ভালো। তার জন্য তোর পিসি শাশুড়ি, পিসি শাশুড়ি না পিসি হবে, যাই হোক, সেও বাধ্য হয়েছে বলতে যে আমাদের ভয়েসগুলো ওখান থেকে ডিলিট কর, ডিলিট কর। লজ্জাও লাগে না কারোর পারমিশন ছাড়া। তোরা হয়তো ভুলে গেছিস যে কারোর পারমিশন ছাড়া কারোর ভয়েস রেকর্ড দেওয়া একটা আইনত দণ্ডনীয় অপরাধ, ভুলে গেছিস। এত তো জ্ঞানের বাণী ঝাড়িস, এত তো জ্ঞানের বাণী ঝাড়িস যে আজকে অনেক জ্ঞানের বাণী ঝাড়লি, যে দেখলাম মাশরুম, মাশরুমে হাই প্রোটিন থাকে, মাশরুম খেলে চোখ ভালো হয়, হ্যাঁ ব্লা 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 অনেক কিছু ঝাড়লি। আজকে এটা বললি যে আমার মেয়েও মাশরুম খেতে ভালোবাসে, কিন্তু আমার মেয়ে এখন মাশরুম খেতে পারবে না, কারণ চোখের নিচে যে দাগটা আছে দাগটা না, ডাক্তার ডাক্তার মানা করেছে, ডাক্তার চলে যায়, তার জন্য মানা করেছে। হ্যাঁ আবার বলছিস কিন্তু কদিন না খেয়ে থাকবো, মেয়ের জন্য, মেয়ে খাচ্ছে না খারাপ লাগছে, কিন্তু কদিন না খেয়ে থাকবো, সেটাই স্যাক্রিফাইস। স্যাক্রিফাইস বলে একটা ওয়ার্ড আছে ডিকশনারিতে, জানিস কি? এই স্যাক্রিফাইসটা তোরা বাবা মা হয়ে করতে পারিস না, তা সন্তান হয়ে কি করবি? সন্তান হয়ে কি করবি? আমরা আমাদের সন্তান যেই জিনিসটা ভালোবাসে সেই জিনিসটা যদি সন্তানরা না খেতে পারে তাহলে সে জিনিসটা আমরা আনি না, কারণ আমাদের কাছে সন্তান আগে, আমাদের মুখের খাবারটাও সন্তানের মুখে আগে তুলে দিই যে তারা খাক, তারা ভালো থাকুক। আর তোরা, হুম, তুই হচ্ছিস বউ পাগল, সন্তান খাক না খাক, আগে তো আমরা খেয়ে নিই, আগে তো আমার বউটাকে খুশি করি, বাবা আমার বউটা যদি ফ্রুত হয়ে যায় তাহলে এরকম আর বউ পাবো না, এরকম সুন্দরী মার্কা বউ আর পাবো না, তাই না? হুম হুম, চাইনিজ সুন্দরী মার্কা বউ, ঠিক বললাম তো? কারণ তোর থোবড়া যা, ও তোর এই যে এই এই লেভেলে জুটেছে সেটাই অনেক, তোর কাছে অনেক, হুম তোর কাছে অনেক করেছে এরকম হিংসা। তোরা যত হিংসা করবি ওদের উন্নতি আরো তত বেশি বাড়বে, বুঝতে পারলি? আজকে তোর মা তোর কাছে যেতে চায় না কেন? তোর মা তোর কাছে থাকতে চায় না কেন? তুই তো ছেলে, তুই কেন পারিস না নিয়ে যেতে? সেই অধিকারটা কেন করতে পারিস না? কারণ কি জানিস তো, আজকে একটা বৃদ্ধ মাকে তোরা যেইভাবে নিয়ে রেখেছিলি, যেইভাবে মানে ব্যবহার করেছিস, সেটা প্রত্যেকটা মানুষই দেখেছে, প্রত্যেকটা মানুষ দেখেছে। আজকে মৌ নিজের মাকে যা যা করতো, নিজের মাকে যেরকম মাথায় কলপ করে দেওয়া থেকে শুরু করে তার মাকে যা যা জিনিস এনে দেওয়া থেকে শুরু করতো, ঠিক তার শাশুড়ি মায়ের জন্য তাই করে। কারণ কি জানিস তো, ও ওর এই দেশে কেউ নেই, এই দেশে ওর কেউ নেই, ওর আপন জন বলতে কেউ নেই, তাই ও না সব মানুষকে আপন করে নিতে চায়। কিন্তু তোর বউয়ের যা দেমাগ, যখন নাকি ঠাকুমা শাশুড়ি মানে ঠাকুমা মারা যায়, তোর ঠাকুমা, তখন আমরা দেখেছি, আমরা সবাই যখন বলেছি যে দুই বউ এক হয়ে যাও, তখন তোর যখন মৌ গেছিল তোর বউর সাথে কথা বলতে, তোর বউয়ের দেমাগ ফাটে না, দেমাগ ধরে না। হুম, ওই রূপ রসের দেমাগ না বেশি দিনের জন্য না, এই অহংকার বেশি দিনের জন্য নয়। যেটা তুই গলা ফাটিয়ে বলিস আমার বউয়ের নেই, আমার বউয়ের নেই, তোর গলা ফাটানোতে কিচ্ছু হবে না। কারণ কি বলতো, মানুষ দেখছে, তোদের বিচার তোরা করবি না, তোদের বিচার মানুষ করবে। তোদের তোরা কি ধরনের মানুষ সেটা মানুষ দেখবে, মানুষ জানবে। তোরা কি করবি রে? হাসি পায় তোদেরকে দেখলে, আর তোর মতন একটা কুলাঙ্গার ভেড়া জাতীয় ছেলেকে দেখলে, বুঝতে পারলি?
তুই যে রচনাটা রচেছিস না, সেই রচনাটা কোনো পাবলিকে খায়নি রে, দুই একজন ছাড়া কোনো পাবলিকে খাবেও না। এই জন্য কমেন্ট বক্সটা তোর বন্ধ করে রাখতে হচ্ছে। দেখ তোর বউ মানে আগের বার যেরকম ডিপ্রেশনে পড়ে গেছিলো, এবার আবার ডিপ্রেশনে না পড়ে যায়, কারণ আগের বার অনেক কিছু হয়ে যাওয়াতে সমস্ত কিছু তো দাঁড় ফেলেছিলে আমাদের ওপর। দেখিস এবার কিন্তু ভেবেচিন্তে, কারণ ইট মারলে পাটকেল খেতেই হবে। তোরা দিনের পর দিন বলে যাবি আর অপোজিট মানুষটা চুপ করে থাকবে, স্পিকটি নট হয়ে থাকবে, সেটা তোর ভুল ধারণা, বুঝতে পারলি কি না ভেড়া? তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।